শীতের সময় মানেই নানান রকমের পিঠে খাওয়া। তো আজকে একটা পিঠের রেসিপি নিয়ে এসেছি, তো দেখে নেওয়া যাক রেসিপিটা। নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। তার জন্য এখানে লাগবে চাল। আমি এখানে চালটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে আতপ চাল নিয়েছিলাম। এবার এটাকে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি খেজুরের গুড়, আর এখানে নারকোল নিয়ে নিয়েছি। তো এবার যেটা করব সেটা হলো একটা মিক্সির মধ্যে আমি চালগুলোকে নিয়ে নেব। খুব সহজভাবেই মিক্সিতে চালগুলোকে আমি পিষে নেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। এখানে মাঝখানে আমি একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, তো এটা একদম মিহি হয়ে গেছে। আপনারা চাইলে চেলে নিতে পারেন, তো আমি এখানে চালিনি। এবার এটা আমি নিয়ে নিয়েছি একটা গামলার মধ্যে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে আমি এটাকে মিশিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দেবো গুড়। আমি যে গুড়টা নিয়েছি সেই গুড়টা আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর যে নারকোলটা আমি কুড়ে নিয়েছিলাম সেটাও আমি একইভাবে মিশিয়ে নেব। হাত দিয়ে এটাকে আমি মিশিয়ে নিলাম। এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না। ভালো করে এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার মিশিয়ে নিয়ে ফিরে আসছি। এবার আমি এটার জন্য যেটা লাগবে সেটা হলো আমি এখানে গরম জল বসিয়ে দেবো, যেহেতু পিঠেটা ভাপে বানাবো। এখানে আমি একটা কুকার নিয়ে নিয়েছি আর তার মধ্যে এরকম একটা ঝাঁঝরি গামলা দিয়ে দিয়েছি। তো জলটা ওখানে ফুটছে। এবার আমি এটাকে রেডি করব। তো তার জন্য এখানে আমার লাগবে একটা বাটি। আমি একটা বাটি নিয়ে নিয়েছি এখানে। আর বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। কিশমিশটা আপনাদের ঘরে থাকলে দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন। তো আমি এখানে কয়েকটা কিশমিশ দিচ্ছি। আর এবার আমি দিয়ে দেবো এখানে যে শুকনো চালের গুঁড়ি আমি কিছুটা রেখে দিয়েছিলাম, সেটাই উপর থেকে আমি হালকা একটু দিয়ে দেবো। আর যেটা আমি মেখে রেখেছিলাম সেটাও আমি এবার উপর থেকে হাত দিয়ে এইভাবে দাবি দাবি এর মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে আমি দিয়ে দিলাম। এবার উপর থেকে আমি আরেকটু হালকা চালের গুঁড়ি শুকনো নিয়ে উপর থেকে দিয়ে দেবো।
তো এবার আমি যে গরম জলটা বসিয়েছিলাম, দেখি গরম জলটা হয়ে গেছে। এবার ওর ওপরে আমি একটা পাতলা সুতির কাপড় দিয়ে দিয়েছি। আমি এখানে একটা রুমাল দিয়েছি, আপনারা আপনাদের মতন দিয়ে দেবেন, যে কোনো কাপড় দিতে পারেন। কাপড়টা সাদা হলে একটু ভালো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার হালকা করে এইভাবে আমি এর ওপর দিয়ে চাপা দিয়ে দেবো। এইভাবে আমি রুমালটা উপর থেকে দিয়ে দেবো। দিয়ে এর উপরে একটা প্লেট চাপা দিয়ে আমি পাঁচ মিনিট এটাকে হতে দেব। পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছ এটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি আরও যে বাদবাকি পিঠেগুলো আছে সেগুলো বানিয়ে নেব। এটা আমি একটু নারকেল গুঁড়ো ছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি। নারকেল গুঁড়ো দিয়ে চালের গুঁড়ি দিয়ে একইভাবে আমি যেভাবে আগে নিয়েছিলাম সেইভাবেই এটাকেও আমি নিয়ে নিলাম। কিন্তু এই পিঠেটা খেতে কেউ ভালো হয়েছিল। তো আপনারাও যদি এইভাবে না খেয়ে থাকেন একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো একইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর কেমন লাগলো আজকের আমার এই রেসিপি অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।